আসসালামু আলাইকুম, arrivato momento, proprio একদম লাস্ট মোমেন্ট। আমরা এখন আজকে 24 তারিখ আমরা ইন্ডিয়ার লগে আমাদের খেলা আজকে। আজকে আমাদের আসলে বাঁচা মরার লড়াই না, আজকে আমরা আসলে একটা বোনাস খেলা আমি মনে করি। আমরা যদি ইন্ডিয়ার সাথে হারি, আলহামদুলিল্লাহ, আগামীকালকে আমাদের খেলা পাকিস্তানের সাথে। তাহলে আজকে আমাদের ইন্ডিয়ার সাথে যেহেতু আমাদের খেলা, আজকে আমাদের আসলে স্কোয়াডটা কেমন হওয়া উচিত, এটা নিয়ে খুব করে ছোট করে আলোচনা করব। আমি প্রথমে ওপেনিংয়ে আমাদের যে ওপেনিং দুজন আছে তাদেরকে রাখতে চাই, সাইফ হাসান এবং কি তানজিম হাসান সাকিবকে, তামিমকে, জুনিয়র তামিমকে। তারপরে আছে লিটন দাস, এরপরে আছে হলো আমাদের তৌহিদ হৃদয়, লাস্ট অসাধারণ খেলছে। এখানে শামীম হোসেন পাটোয়ারি আছে, তারপরে জাকির আলী আছে। এখানে দুই একটা পরিবর্তন কি হয় কিনা এখানে দেখার বিষয়, তবে আমি তাদেরকে দুইজনকে রাখার পক্ষে। যদি এখানে একটা পরিবর্তন হয়, নুরুল হাসান সোহান ঢুকতে পারে। তারপরে বোলারদের মধ্যে আমি অবশ্যই নাসুমকে এই ম্যাচও চাই। নাসুম অসাধারণ বোলিং যদি খারাপ করছে এর আগের ম্যাচে, তারপরে নাসুমকে চাই। নাসুমের সাথে সাথে আমি রিশাদকে চাই মেহেদির জায়গায়। রিশাদকে অবশ্যই চাই, কেননা এই ইন্ডিয়ানরা লেগ স্পিনার খেলতে পারে না। তারপরে যথারীতি আমি মুস্তাফিজ, তাসকিন, মুস্তাফিজ তাসকিনের সাথে অবশ্যই তানজিম হাসান সাকিবকে চাই, কারণ তানজিম হাসান সাকিব খুব ইন্ডিয়ার এগেনস্টে খুব ভালো, সবসময় ভালো খেলে, খুব ভালো খেলছে ওয়ার্ল্ড কাপে, এবং কি যে কয়েকটা ম্যাচ ইন্ডিয়ার এগেনস্টে সাকিব ভালো খেলছে, সবগুলোতে মোটামুটি ভালো বোলিং করছে, তাহলে আমি সাকিবকেও চাই। তাইলে আমরা এই স্কোয়াডটা এইভাবে, আমার এই চাওয়া আর কি, এইভাবে স্কোয়াডটা। এখন আপনাদের বিবেচনার বিষয়, ইনশাল্লাহ ভালো করবে বাংলাদেশ।